জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার রাজধানীতে মৌন মিছিল করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ bnp. উত্তরের মিছিলে যোগ দেন bnp র অন্যতম নীতি নির্ধারক salauddin আহমদ। মিছিল পূর্ব সমাবেশে তিনি বলেন, যারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন ও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়, তারাই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার পায়তারা করছে।
যারা পিআর পদ্ধতির নামে বাংলাদেশে নির্বাচনের দাবি তুলছে, যারা বলছে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, তাদের একটা উদ্দেশ্য আছে। যারা শেখ হাসিনাকে, এই ফ্যাসিস্টকে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র এবং প্লট সৃষ্টি করছে, তাদেরকে আমরা চিহ্নিত করব।
চলতি মাসে জুলাই সনদ না হলে এর দায় সরকার ও ঐকমত্য কমিশনকে নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনদ প্রণীত না হয়, সেজন্য দায়ী থাকবে এই সংস্কার কমিশন, ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার।
পরে মিছিলটি মিরপুরের পল্লবীর বিআরটিসি বাস ডিপোর সামনে থেকে শেওড়াপাড়ায় গিয়ে শেষ হয়। এদিকে পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মৌন মিছিল কর্মসূচি পালন করে ঢাকা মহানগর দক্ষিণ bnp. মিছিলটি নয়াপল্টন থেকে কাকরাইল মালিবাগ হয়ে খিলগাঁও গিয়ে শেষ হয়। Jisan Ahmed, Star News, Dhaka.